হ্যালো বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome জানাই। তো আজকে ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করতে পারিনি, আজকে ব্লগটা স্টার্ট করেছি দুপুরের পর থেকে, মানে 3টে থেকে। আর দেখো এখানে কি হচ্ছে, তোমরা এতক্ষণে টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো কি হতে চলেছে। তো দেখো এখানে অনেক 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 সবজি বাজার, সমস্ত লোকজন এসে হাজির হয়ে গিয়েছে। <laughs> তো দেখো আমার ননদের মেয়েরা চলে এসছে, ননদ এসছে, তো পাশের বাড়ি জেঠিমা, সকলে মিলে এখানে পেঁয়াজ আদা রসুন ছাড়ানোর পর্ব চলছে। আর এদিকে ননদের মেয়ে নারকেল কোড়াচ্ছে, কারণ কি নারকেলের দুধ দিয়ে মালাইকারি হবে। আর ওই দিকটায় ননদের বড় মেয়ে মুরগি মুরগি বলছি কেন, হাঁস। তো হাঁসের মাংসটা একদম ছাড়িয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছে। আর শীতের সময় হাঁস খেতে তো সত্যিই অন্যরকম লাগে, মানে অনেকটাই ভালো লাগে শীতের সময় হাঁসের তেল হয় আর কি। তো ওই জন্য হাঁসের মাংস রেডি করেছে, কারণ হাঁসের মাংস সকলে খায়, আমাদের এখানে সকলে খায়। তো আমার দাদা বৌদি আসছে, তারাও খায়, তো ওই জন্য সকলের জন্য হাঁসের মাংস রেডি করেছে। তো দেখো ও গল্প করতে করতে, মানে ওর মামার সাথে গল্প করছে, করতে করতে এদিকটা সব পরিষ্কার করছে, আমার শাশুড়ি মা একটু হেল্প করে দিচ্ছে। তো আজকে দেখো দেখতে দেখতে একটা বছর কিভাবে কাটিয়ে দিলাম সেটা নিজেও ভাবতে পারছি না যে কীভাবে একটা বছর হয়ে গেল। তো আমাদের দাদাভাই এদিকটা রেডি হয়ে গিয়েছে, তো যাবে বাজারে। তো বাজার টাজার করে নিয়ে এসে রেডি হয়ে গিয়েছে। দেখো সকলে চলে এসছে। আর আমাদের মানে কি বলবো, ছোট হোক বড় হোক যাই হোক, ছোট্টখাট্ট অনুষ্ঠান হলেও বাচ্চা কাচ্চা আসবে না এরকম কোনো কথা নেই, ওরাই তো আনন্দ করবে বলো, ওরা ছাড়া আর কি আনন্দ করবে। তাই এখানে দাদা বৌদি বেলুন ফোলাচ্ছে আর পুচকুগুলো সকলে মিলে নাচানাচি করছে একটু। তো দেখো ওরা ওই দিকটায় নাচানাচি করছে আর আমরা এই দিকটায় বসে গল্প করছি, আমি বৌদি সকলে মিলে। হ্যাঁ, তো দাদা বেলুন ফোলাচ্ছে, তোমাদের দাদাভাই রয়েছে, ঘরটা ভালো করে সাজানো হবে। আর ওই দিকটায় চলছে রান্নাবান্নার পর্ব। রান্নাবান্নার দিকটায় মোটামুটি যতটা পেরেছি আমি হেল্প করেছি। তো বাকিটা পাড়ার দিদিরা এসছে, বৌদি রয়েছে, তো আমার ননদের মেয়েরা রয়েছে, সকলে মিলেই করছে আর কি। আর এদিকটায় দেখেছো তো আমার ননদের মেয়ের মেয়ে দেখেছো কত সুন্দর নাচছে, দারুণ নাচে কিন্তু ও। তো গানটা যেহেতু কপিরাইট পড়ে যেতে পারে ওই জন্য গানটা তোমাদেরকে শোনালাম না আর। তো দেখো বৌদি ভাই এদিকটায় রেডি হয়ে গিয়েছে, দাদাও বেলুন টানাতে ব্যস্ত, আমি এদিকটা একটু সাজুগুজু করে নিচ্ছি। আর আমার বৌদি ভাই দেখো কত সুন্দর করে একটা চুল বেঁধে দিয়েছে, তো যেহেতু বিউটিশিয়ান বুঝতেই পারছো, খুব সুন্দর করে একটা চুল বেঁধে দিয়েছে। আর আমি একটু মেকআপ করে নিচ্ছি। তো মেকআপ তেমন কিছুই নয়, একদম হালকা ফুলকা। তো গ্রামের দিকটায় এইসব অতটা কি বলতো রেওয়াজ নেই, অতটা চলেও না, তবুও ছোটোখাটো করে যেহেতু প্রথম বছর, তো সে কারণেই আর কি প্রথম বছরটা একটু হালকা করে <laughs> একটু সেলিব্রেশন করা, আর কিছুই নয়। আর হয়তো অন্য কোনো বছর হবেও না।
বন্ধুরা, সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। তো আজকে একটা স্পেশাল দিন। তো এই দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনে একটা অন্যরকম মানে কি বলবো, আলাদাই একটা গুরুত্ব নিয়ে আসে। তো দেখতে দেখতে তোমাদের দাদাভাইয়ের সাথে 1 ইয়ার কমপ্লিট হয়ে গেল একদম। কিভাবে কোন দিক থেকে কিভাবে সময় চলে গেল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে জাস্ট সবাই বলছি এখনই অ্যানিভার্সারি, এই চলে আসলো অ্যানিভার্সারি, এরকমই বলছে আর কি। কোন দিক থেকে কিভাবে কেটে গেল, তো হাসি, দুঃখ, আনন্দ, মজা সমস্ত কিছুর মাঝখান থেকে বুঝতেই পারলাম না। সকলের মাঝে একটা বছর নিজেকে মানে কি বলবো, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু নিলাম, অনেক কিছু দিলাম, এরকম একটা ব্যাপার আর কি। তো সব কিছু মিলেমিশে একটা অন্যরকম একটা আলাদা জগৎ, আলাদা ফিলিংস। একটা মেয়ে যখন বিয়ে করে তার বাপের বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে আসে, একটা অন্যরকম পরিবেশ পায়, অন্যরকম মানুষজন পায়, সকলের সাথে মানিয়ে নিতে নিতে তার কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আমারও সেরকমই। তো গত বছর জানুয়ারির 27 আর আজকে জানুয়ারির 27, তো এই দুটো দিনের মধ্যে অনেক পার্থক্য, অনেক কিছুই আমি শিখেছি আজকের দিনে দাঁড়িয়ে। তো গত 27শে জানুয়ারি আমি অনেক কিছুই জানতাম না, অনেক কিছুই মানে কি বলবো অ্যাডজাস্ট করতে জানতাম না, এখন জেনেছি, এখন বুঝেছি সবটাই। আফটার অল আমরা মেয়ে বলো তো, মেয়েদেরকে সমস্ত কিছু মেনে নিতে হয়, অনেক কিছুই, অনেক খারাপ অনেক ভালো। তো তোমাদের দাদাভাইয়ের সাথে খারাপ ভালো হাসি খুশি সমস্ত কিছুর মাঝখান থেকে 1 ইয়ার কমপ্লিট করে ফেললাম। তো আজকেই সেই স্পেশাল দিনটা, তো এই স্পেশাল দিনটা প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের কাছে একটা আলাদা গুরুত্ব, আলাদা মানে কি বলবো, একটা আলাদাই কিছু, অন্যরকম একটা ফিলিংস। তো এই বছরটা সকলের লাইফে যেমন একটা আলাদা গুরুত্ব, আলাদা দিন, তো সেরকম আমার জীবনেও তাই। তো দেখো ঘরটা ডেকোরেশন হয়েছে এইভাবে মোটামুটি। তো যেহেতু আমরা গ্রামে থাকি সেটা তোমাদেরকে বলে দিই, তো এদিককার মানুষজন এইভাবে সেলিব্রেশন ঠিকঠাকভাবে কি বলবো মানে অ্যাডজাস্ট করতে পারে না। কারণ কি বলতো, এইভাবে তো মানুষ হইনি আমরা যে জন্মদিন, এই অ্যানিভার্সারি, এইগুলো আমরা মনে করি যে বড় লোকেদের সমস্ত কিছু, এইগুলো যারা শহুরে মানুষ তাদের জন্য এগুলো ঠিক আছে, কিন্তু আমাদের গ্রামের মানুষরা এইগুলো এইভাবে মানে কি বলবো এরকমভাবে অ্যারেঞ্জমেন্ট করে এইভাবে পালন, সেটা ঠিকঠাকভাবে মানে কি বলবো বলো তো, মনের ভেতর থেকে মেনে নিতে পারে না। কারণ মনে করে এখানে সকলেই খেটে খাওয়া মানুষ, তোমরা সকলেই জানো, আমি বারবারই বলি, এখানে এগুলোকে কি বলবো যেন মনে হয় যেন একটা ফালতু কারণে, মানে একটা কোনো একটা অন্য কোনো কারণের জন্য টাকাটা খরচ করা উচিত না এরকমই মনে করে। তো সে যাই হোক, সমস্ত কিছু বাধা বন্ধকতা পেরিয়ে ছোট্টখাটো একটা অ্যারেঞ্জমেন্ট রেডি করে নিয়েছি। তো ওইদিকে রান্নাবান্না হচ্ছে, তোমাদের তো দেখালাম। তারপর থেকে রান্নার দিকটা আমি যাচ্ছি না, আমার ননদ টনদ সকলে রয়েছে ওখানে, সবাই মিলে কাজ করছে, সবাই রান্নাবান্না করছে। আর এদিকটা দেখো দাদা আর বৌদি তো চলে এসছে, তোমাদের তো দেখালাম। দাদা আর বৌদি মিলে পুরো বেলুন দিয়ে ঘরটা ডেকোরেশন করেছে। আর তোমাদের দাদাভাই কেক নিয়ে এসছে ছোট্ট একটা। তো এরকম ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট রেডি করেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আসছি পরে, পরে এসে কথা হচ্ছে। ভিডিওটা অনেক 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 বেশি মজাদার আর অনেক বেশি আনন্দদায়ক হতে চলেছে, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ফুল ডেকোরেশনটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে বেলুন দিয়ে দাদাই সাজিয়েছে সবটা, সুন্দর লাগছে দেখতে। আর আমাদের কি বলতো, যে প্লাস্টিকের যে টেবিল হয় না, ওই টেবিলগুলো নেই, তো ওই জন্য বিছানায় কেকটা কাটবো বলে বিছানায় কেকটা রয়েছে আর কি। বিছানায় ছাড়া আর রাখার মতন জায়গা নেই একটু।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে।
তো দেখো বন্ধুরা, ভালোবাসার ছোট্ট কুটিরে ছোট্ট খাট্ট একটা অনুষ্ঠান আমরা পালন করে নিলাম। এখানে কেক কেটে নিচ্ছি। তো দেখো সমস্ত পুচকুরা খাট থেকে শুরু করে নিচ থেকে সকলে দাঁড়িয়ে গিয়েছে। আমাদের মায়ারানী রয়েছে, বৌদি ভাই রয়েছে, পাশের বাড়ির একটা ভাগনা বৌমা হয় আর কি, তো এসে গিয়েছে, সকলে আছে আর কি টুকটাক। তো সবাইকে দেখো কেক খাইয়ে দিচ্ছি। এই মুহূর্তগুলো বন্ধুরা কিন্তু ভোলার মতো না, এই মুহূর্তগুলো চিরকাল মনে থেকে যাবে। আসলে কি বলতো, আমাদের গ্রামের দিকের মানুষের জীবনে খুশির দিনগুলো খুব কমই আসে, কারণ সমস্ত দিন সেলিব্রেট করা যায় না, সবাইকে ডেকে আনন্দ করতে পারি না। কারণ এই মধ্যবিত্ত ফ্যামিলিতে এইগুলো যেন একটু বেশি বাড়াবাড়ি বলে মনে হয়, তো সে কারণেই আর কি। তো ওই জন্য যতটা পারি দাদা বৌদি যেহেতু এসছে, তো ওই জন্য সেলিব্রেশনটা হলো, নয়তো কিন্তু হতোই না, এরকম একটা ব্যাপার ছিল। আসলে তোমাদের দাদা ভাইয়ের পা পা করে অনেকগুলো টাকা ওখানে খরচ হয়ে গিয়েছে, ওই জন্য আমরা আর কোনো প্ল্যান করিনি, তবুও হয়ে গেল ছোটো করে।
মামির গালে একটু দে, মামার গালে একটু দে।
এখন পৃথিবীর জিনিস আছে আমি দিলে না, আমি দিতে পারছি।
হ্যাঁ। হ্যাঁ। উই শালা।
হ্যাঁ।
কি করেছে দিয়া?
ভালো কাজ করে।
হ্যাঁ, দিদিকে দিয়েছো?
দিদিকে
বৌদিকে হ্যাঁ নাও একটু নাও।
হ্যাঁ, দিয়ে আমি
বৌদির মুখি লাগাবো না তা হয়, বুঝতে পারছে।
দিলাম। দিয়েছে,
দিয়েছে।
দাদা বৌদি বৌদি
না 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 না, আমি নিয়ে।
তো দেখো বন্ধুরা, কেক কাটার পর্ব মোটামুটি শেষ। এবার কেকগুলো ভালো করে পিস করে সকলের হাতে দিয়ে দেবো অল্প অল্প করে। আর তারপরেই রয়েছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। এখানে দেখো বৌদি ভাই দিয়ে দিচ্ছে গিফট। তো বৌদি ভাই কী গিফট এনেছে এবারে খুলে দেখাবে তোমাদেরকে, দাঁড়াও আমিও দেখিয়ে দেবো। এই যে দেখো কত সুন্দর একটা শাড়ি দিয়েছে, বেশ সুন্দর, দেখো পছন্দও হয়েছে। আর তোমাদের দাদাভাইকে দিয়েছে একটা শার্ট, আর পাশের বাড়ি দিদিরাও দিয়েছে, মানে ভাগনা বউ যাকে বলছি তারাও দিয়েছিল শাড়ি, আর তোমাদের দাদাভাইকে দিয়েছিল একটা গেঞ্জি, এই আর কি।
তো দেখো বন্ধুরা, কেক কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়ার পর্ব চলবে মোটামুটি। দেখো ঠান্ডায় সমস্ত কিছু জমে গিয়েছে, দাদা বৌদি ওই দিকটায় দেখো এতটাই ঠান্ডা লেগেছে, কোনো রকম খাটটা ক্লিন হওয়ার পরেই ওরা শুয়ে পড়েছে। আর সকলে এসে গিয়েছে এখানে। আমাদের মায়ারানি একটু মুখ বের করছে, মায়ারানির সোয়েটারটা ভালো লাগছে। মায়ারানির কিন্তু ফ্লিপকার্টের সোয়েটার, সেটা আমি দেখিয়েছিলাম, ও আজকে পরেছে।
তুমি দেখাইলে, তারপর প্যাকেট খোলাটা তো দেখাওনি, তুমি দেখিয়েছিলে
হ্যাঁ, প্যাকেট খোলাও দেখিয়েছিলাম, প্যাকেট খোলা সব ভিডিওতে দেখিয়েছি।
ফ্লিপকার্ট থেকে নিয়েছে।
হ্যাঁ,
তো সেই লোকটা যে অন্য কলে ব্যস্ত থাকে এতবার।
তো দেখো সোয়েটারটা ওকে ভালোই লাগছে, খারাপ লাগছে না ওকে, বেশ ভালোই লাগছে সোয়েটারটা। তো চলো এবারে খাওয়া দাওয়ার পর্ব, পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে।
সব শেষে এখানে দেখো সকলে মিলে বসে গিয়েছে খাওয়া দাওয়ার আয়োজনে। তো বৌদিরা, আমার ননদ সকলে মিলে এখানে দিচ্ছে আর কি। তো আমিও দিয়েছিলাম, তো আমাকে কোনোভাবেই আর দিতে দিচ্ছে না, এবার খেতে বসতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার প্লেটটা ফাঁকা পড়ে আছে। তোমাদের দাদাভাই শুধু বলছে খেতে বসো খেতে বসো। আমি ভাবছিলাম দিদিদের সাথে খাবো, তো বলছে যে আমাদের আগে খেয়ে নিতে হবে, তারপরেই দিদিরা খেতে বসবে, তখন আমাদেরকে দিতে হবে। তো দেখো আমাদের পুরো বারান্দাটায় একদম বারান্দার পুরো এ মাথা থেকে ওই মাথা একদম বসে গিয়েছে সকলে, কুচি কাঁচা ছোট সকলেই আছে। আর বৌদি দাদা বসেছে, আমাদের মায়ারানি বসেছে। তো বেশ সুন্দর লাগছিল এরকমভাবে ছোটদের সাথে সময় কাটানো, ছোটদের সাথে থাকা। তো এতগুলো ছোট মানুষের সাথে খুব ভালো লেগেছিলো, একটা খুব ভালো সন্ধে কাটিয়ে নিলাম। তো তোমাদের দাদাভাই এখানে বসে গিয়েছে, এবার আমিও খেতে বসে গেলাম অলরেডি। তো দেখো খাবারের মধ্যে কি ছিল, এখানে বাঁধাকপির তরকারি হয়েছিল, আর হয়েছিল ডাল আর বেগুনি, সঙ্গে রয়েছে স্যালাড, আর হয়েছে গলদা চিংড়ির হচ্ছে মালাইকারি, হাঁসের মাংস হয়েছিল, আর চাটনি, পায়েস, পাঁপড়, আর ছিল একদম নলেন গুড়ের বড় বড় রসগোল্লা। তো শীতের দিনে নলেন গুড়ের মিষ্টিটা বেশ লাগে খেতে, তো ওই জন্য নলেন গুড়ের রসগোল্লা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। তো দেখো খাওয়া দাওয়ার পর্ব সকলের প্রায় শেষ, সকলে উঠে পড়েছে, কিন্তু আমাদের বৌদিমণির খাওয়া দাওয়ার পর্ব এখনও শেষ হচ্ছে না। বৌদিমণি আর পাচ্ছেই না খেতে, বাবা গো বলছে, তো খেতেই আর পাচ্ছে না।
আর বলতে বলতে অনেকটাই রাত হয়ে গিয়েছে, আর বৌদিমণিকে এখানে বসে বসে খাওয়ানো হচ্ছে, কিচ্ছু করার নেই। তো যেহেতু ননদের বাড়ি বৌদি এসছে, আর না খাইয়ে ছেড়ে দেবে, মানে না খাইয়ে নয়, মানে বেশি পরিমাণে খেতে হবে, অল্প একটু আধটু খেললে হবে না। তো ওই জন্য দেখো বৌদিকে একদম চেপে চেপে খাওয়ানোর পর্ব চলছে। তো এরপরে কিন্তু বাকিরা বসে যাবে, বাকিদেরকে আমাদেরই খেতে দিতে হবে। তো ওই জন্য ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর গত বছরের বিয়ের ভিডিও এখনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, তার জন্য ভেরি সরি, অবশ্যই আমি শেয়ার করব। আসলে ওটা অনেকটা বড় ভিডিও, ওটাকে পার্টে পার্টে ভাগ করে দিতে হবে, তো সেই ভাগটা এখনও হয়ে ওঠেনি। অবশ্যই সেই পার্টে পার্টে ভাগ করে নিয়ে আমি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো এরপরে আমার বিয়ের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো অল্প কিছু ফটো রয়েছে, কারণ কি ফটো সমস্ত কিছু মেমোরির মধ্যে থেকে গিয়েছে, তো ওই জন্য অল্প কিছু ফটো রয়েছে, সেই অল্প কিছু ফটো তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর যদি অনেক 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 বেশি ভালো লাগে তাহলে তোমাদের ফ্রেন্ড রিলেটিভ সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। এখানে দেখো একজন পুচকু এখনও নাচা বন্ধ হচ্ছে না, এখনও কিন্তু কন্টিনিউ নেচেই যাচ্ছে। তোমাদের দাদাভাই গান বাজাতেই আছে আর ও কন্টিনিউ নেচেই যাচ্ছে এইভাবে করে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে টাটা।